আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আজকে আমরা যাচ্ছি হলো কোরবানির গরু, ছাগল, তারপরে উট, দুম্বা এগুলা দেখতে। তো আমরা এবার আসলে দুম্বা কোরবানি দিব, তো সেটা দেখার জন্য যাচ্ছি যে এখানে কেমন হয় হাটটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে খামার এখানে, ওইখানে সব কিছুই থাকে, ওখানে আমরা দেখতে যাচ্ছি। তো এই তো আমাদের বাসা থেকে বেশ দূর আছে, তো আমরা সবাই মিলে দেখতে যাচ্ছি এখন বিকালবেলা। আর এখন আমরা জ্যামের মধ্যে পড়ে গেছি। এখানে বাসের লম্বা লাইন ছিল, সেটা শেষ করে এবার আমরা যাওয়া শুরু করে দিয়েছি। আসলে এখন বিকালবেলা কাজ শেষ, সবাই এলো ফিরতেছে সেজন্য আর কি। তো এদিকেও দেখেন লম্বা লাইন, তারপরে আমরা এই পাশ দিয়ে যাচ্ছি আর কি। বাসের অনেক ভিড় ছিল, সেজন্য আমাদের একটু দেরি হয়েছে, তা না হলে আমরা আরও আগে আসতে পারতাম। প্রায় পনেরো থেকে বিশ মিনিট আমরা লম্বা লাইনে ছিলাম। সেখান থেকে যাই হোক মোটামুটি আমরা চলে এসেছি। আর কিছুক্ষণ পরে আমরা চলে যাব একদম খামার কাছে, সেখানে দেখতে পাবো বিভিন্ন ধরনের পশু। তো এই তো আমরা চলে এসেছি এখন। তো আমরা ঘুরে ঘুরে সবগুলা দেখব আর আপনাদেরকে দেখাবো যে এখানে আসলে কেমন। তো এই যে আমরা চলে এসেছি, এখন দেখব আর আপনাদেরকেও দেখাবো।
টুম্বা ঘোড়া আবার ইউনিকর্ন বলে, আবার ওগুলা ইউনিকর্ন ডাকে, এরকম হয়ে যায়।
বুড়া
वो छोटा वो कुर्बानी नहीं होता है। ये साल उधर मांग रहा है, इधर नहीं।
সাদা ছাগল আছে। হ্যাঁ, আরে ছোট দেখতে দেখে আসে এখানে, ছোট দেখে কি একটা আছে।
হুম মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, كبير.
Like this camel?
Yeah. একটা বাচ্চা দেখলাম। আরে আরে পালাচ্ছে ছোটটা। ওই দেখো বাবা আসছে। আরে বাবা, বাবা একটা ছোট বাচ্চা।
হুম, হাত দাও, হাত দাও।
হুম, এটা তো খেতে দেখছি, হাত দিতে দেখছি। খুব ভালো মানুষ।
Zero seven two four लिखो। ठीक है, क्या लिखूं?
আম্মু, আমার ওইখানে বেশি দূরে থাকতে পারো।
ठीक है जी।
হাত ছাড়ো।
চলো আমি আমি
Seven two four X नहीं, ये Y Y Y seven two four.
Y हाँ। सही है, सही है, सही है। फिर हम फिर
বেবি তো কিউট আছে খুব না আম্মু?
হুম।
অনেক সে সে খুব কিউট না আম্মু?
হুম।
তারপর দেখো আমার তালা।
কান্টু দারোয়ান।
ভয় পেয়ে গেছে আমাদের।
এখন আমরা বাকি খামারগুলো ঘুরে ঘুরে দেখব যে কোন জায়গায় বড় ছাগল আছে। আসলে এবারে একটাও বড় ছাগল দেখতে পাচ্ছি না, হয়তো আরও কয়েকদিন পরে নিয়ে আসবে। তো আবার ইনশাল্লাহ আসবো, তখন দেখবো, আর দেখলে আপনাদেরকেও দেখাবো। সব দিকে ঘুরে ঘুরে দেখবো আসলে কোন জায়গায় বড় ছাগল আছে, পুরা খামারটা ঘুরে দেখব, দেখি কোথাও চোখে পড়ে কি না। আর ওই সাইডে আসলে উট আছে, উটও দেখবো। উটগুলা দেখতে বেশ ভালোই লাগে।
আমার ছোট ছাগল দেখতে খুব ভালো লাগছে কালো।
হুম,
গতবারে দুম্বা কিছু।
কতবার সবচেয়ে বড় ছাগল ছিল এই যে।
হুম,
তুমি তো যাবে না।
এই যে বড় কালোটা দুই হাজার টাকা নেবে,
আমার ছোটটা খুব ভালো লাগে, কালো ছোটটা।
তাও বড় কালোটা দুই হাজার নিলে।
এখন আর একটা পাশে চলে এসেছি। এই সাইডে আসলে অনেক উট দেখতে পারবো, সেজন্য এপাশে সবগুলো উট আর ছাগল টাগল এগুলো খুবই কম, উটের জন্য এই পাশটা। তো এই পাশে চলেন ঘুরে দেখি আর আপনাদেরকে দেখায়। আর আমার মুকরামিন তো খুব খুশি, উট দেখতেও খুব পছন্দ করে। তারপর ছোট ছোট এবার ছাগলের বাচ্চা ছিল বেশ কিছু, সেগুলা সে দেখছে, তারপরে হাত দিছে গায়ে, এই জন্য সে অনেক বেশি খুশি হয়ে গেছে। তো এই যে এই সাইডে সব মনে হয় উট, তো দেখতে যাচ্ছি। এই যে এখানে নামছিলাম একটু আর দেখতেছিলাম।
ওই দেখো দুম্বা দুম্বা মামু
আর ওই যে সামনে দেখা যাচ্ছে উট, এখানে আসলে অনেকগুলো মনে হয় উট
ক্যামেল।
কেন?
আছে।
বাবা ও ওই দেখো ছোট একটা আছে আমার।
এখানের উটগুলা সবচাইতে বড়। উট দেখতে সুন্দর না, তবে মানে দেখতে ভালোই লাগে। দূর থেকে দেখলে আরো বেশি ভালো লাগে, কাছে গেলে কেমন জানি নোংরা নোংরা দেখা যায়, দেখতে একটু ভালো লাগে না।
আর এই জায়গাটায় সবচাইতে বড় বড় উট আছে, অন্য জায়গায় আর নাই। এবার দেখছি যে এক জায়গায় শুধু উট বড় বড়, আর কোথাও নাই। চারপাশে আছে যা সব ছোট ছোট।
ক্যামেরায় হাত গ্লাসে হাত দিতে হবে না।
এই দেখো আগায় চলে আইছে।
আরে মা দেখো, এবার আমার হাত দিয়ে তো তুলতে পারবো।
উটের দাঁত দেখো মুখ বের করে দিচ্ছে, খাবে মনে করতেছে।
টি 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 টি। এত ভয় লাগে।
তোমাকে চুমা দিবে। তো আমাদের ঘুরে দেখা হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি। আর যেতে যেতে যেগুলা দেখা যায় আর কি। তো এদিকে আসলে খুবই কম আছে, দু একটা দু একটা দূরে দূরে আছে। এক জায়গায় বেশ কিছু উট আছে। আর এই যে চারিদিকে দেখতেছি ফাঁকা, হয়তো আরো কয়েকদিন পরে নিয়ে আসবে এরকম। আর এখানে যে গরম, এরা যে কিভাবে থাকে আল্লাহই ভালো জানে। যাক, এরা অনেক কষ্ট করে এখানে থাকে, তারপরে এগুলা পালছে বলে আমরা আসলে সুন্দর মতো কিনতে পারছি, কোরবানিও দিতে পারছি। তা না হলে আসলে অনেক বেশি কষ্ট হয়ে যেত কোরবানি দিতে।
অনেক বেশি গরম, তাই গরমের মধ্যে ধুলা বালুর মধ্যে যে কিভাবে লোকগুলা থাকে। এই যে দূরে দূরে আছে কিছু উট, তো এই উটগুলো আসলে অনেক ছোট। আর আমরা আরেকটা সাইডে চলে এসেছি, এখানে বেশ ছাগল, তারপরে দুম্বা এগুলা আছে, মাঝখানে মাঝখানে দু একটা উটও আছে। তো এগুলা দেখার পরে আমরা চলে যাব একটা মার্কেটে, কারণ আমাদের দেখা হয়ে গেছে আর আমাদের দুম্বাও পছন্দ করা হয়ে গেছে, কিছু টাকাও দিয়ে এসেছি সেখানে। তো আমরা এখন চলে যাচ্ছি।
আম্মু, পিকচার তুলবা আমার নিয়ে তুমি?
বল তুলবো?
হ্যাঁ আম্মু।
হুম, ওই দিক দিয়ে যাচ্ছিলাম তুমি।
আর এখন হাত ধরে কোনখানে হাত ধরে আছে যে আবার যখন আসবে ও আমার কাছে জোরে লাফাই।
এখন আমরা মলের ভিতরে চলে যাচ্ছি, তো এতে চলে এসেছি। আর এই চকলেটের দোকানটা ছিল ওই সাইডে, ওই সাইড থেকে আসলে এই সাইডে নিয়ে এসেছে। তবে এই সাইডে নিয়ে এসেছে, বেশ ভালোই হয়েছে, ঢুকতেই দেখা যায়। আর এত সুন্দর করে সাজায় রাখে যে দেখলেই মন চায় যে একটু চকলেট কিনি। আর চকলেটগুলো অনেক মজার আছে, এখান থেকে আমি যতবার আসি চকলেট কিনি একটু একটু করে। তো মুকরামিনকে ট্রলিতে উঠায় নিয়ে আমি এখন ভিতরে ঢুকে যাচ্ছি, আর সাহেব ওই সাইডে যাচ্ছে, কিসের জন্য জানি না। যাই হোক, মুকরামিনের অনেক বেশি খিদা লাগছে, এখন ওকে কিছু খাবার কিনে দিব। আর আমি ওকে ট্রলিতে বসায় রেখে আর ঘুরে ঘুরে দেখব যে কিছু জিনিস কিনবো এখান থেকেও। আসলে কেনাকাটার শেষ নাই, দেশে যাওয়ার জন্য টুকিটাকি এটা ওটা কিনতে কিনতে দেখা যায় যে কখন যে ওজন বেশি হয়ে যায় নিজেও বুঝতে পারি না। তো এখানে চলে এসেছি, কিছু কাচের বাটি দেখলাম যে ঢাকনা আলা, সেগুলা কয়েকটা নিব, বেশ কমে দিয়েছে। আর কাচের বাটিতে খাবারগুলা রেখে ফ্রিজে রাখলে কিন্তু বেশ ভালো হয়। তো চেষ্টা করি যে যতটা ভালোভাবে রেখে খাবারগুলা খাওয়া যায়। তো ওই সাইড থেকে কয়েকটা বাটি নিয়ে তারপরে এগুলাতে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কিছু নেওয়া যায় কি। যেটা দেখে আসলে সেটাই মন চায়নি, তারপরেও পছন্দ মতন কিছু পেলে তো আর কথাই নেই। তো দেখতেছিলাম আর ঘুরতেছিলাম, আর মুকরামিন ওইদিকে খাচ্ছিল বসে বসে। এখন পান্ডার সাইডে চলে এসেছি, তো মুকরামিনকে একটু ছবি তুললাম। তাকাও আমার দিকে।
সে পান্ডাগুলা নিয়ে ছবি তুলছে আর দুষ্টামি করছে।
দেখো Happy Mother's Day আম্মু।
Thank you.
এটা লাভ দিয়ে আছে, হ্যাপি মাদার্স ডে বলতে পারবো, এটা কিনেছি বলতে পারবো হ্যাপি মাদার্স ডে মাম। এই বলতে পারবো। আহ আহ পরে
না পড়বা না, আমি ঠেলে রাখছি।
বলগুলো পড়ে গেছিল। এই দেখো আম্মু, বান্দরটা কিউট আছে না পাপড়িটা?
হুম
ও আরো কিউট হচ্ছে, কিউট কিউট। এটা তো বেশি কিউট দেখাচ্ছে আম্মু, না এটা বেশি কিউট আছে দেখতে এইটা থেকে না আম্মু। থেকে আমার সুন্দর একটা আছে আম্মু, হয়তো নিচেই পড়ে, আমার ভয় লাগতেছে নিতে নিতে। এই দেখো এটা পান্ডা না, পিঙ্ক পান্ডা। ওই দেখাচ্ছি সবগুলো আছে, দেখায়। ওয়া খরগোশ দেখো, বাঘটা ভয় না আম্মু।
হুম।
এই দেখো বাঘ। ওয়াও, এটা সব থেকে বড় ছেলে।
মুকরামিনের খেলা শেষ, এখন আমরা চলে যাব। তো আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। তো আজকে টুকিটাকি এই যে কেনাকাটা শেষ করলাম, তো এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।